বিটিআরসি কর্তৃপক্ষ তারা যাতে এটা লাঘব করে আমাদেরকে পরীক্ষামূলকভাবে একটা সময় দেয়, আমাদের সাথে আলোচনা করে, আমাদেরকে আলোচনা করার সুযোগ দেয়।
এই সিদ্ধান্তের কারণে আমরা আজকে বিচলিত। আমাদের প্রত্যেকটা ব্যবসার ব্যাংক লোন আছে, ব্যাংক সুদ হার উচ্চ পর্যায়ে, সারা বাংলাদেশে এরকম সুদ হার কখনোই ছিল না।
বাংলাদেশের মোবাইল ফোন বাজারে হঠাৎ করেই দেখা দিয়েছে অস্থিরতা। বিভিন্ন দোকান ও শোরুমে বিক্রি কার্যত বন্ধ হয়ে গেছে। অফিসিয়াল নয় এমন ঘোষণার পরই অনেক ডিলার ও খুচরা বিক্রেতা ফোন বিক্রি স্থগিত করেছেন। বাজার সংশ্লিষ্টরা বলছেন, এই পরিস্থিতিতে দেশের প্রায় ২০ লাখ ব্যবসায়ী, বিক্রেতা ও কর্মচারী সরাসরি ক্ষতিগ্রস্ত হতে পারেন। একদিকে বিক্রি বন্ধ, অন্যদিকে ব্যাংক ঋণ, দোকান ভাড়া সব মিলিয়ে দিশেহারা তারা। মোবাইল ফোন ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে, সরকার যদি দ্রুত পরিষ্কার নির্দেশনা না দেয় তাহলে পুরো খাতেই মন্দা ও বেকারত্বের ঝুঁকি তৈরি হবে। মোবাইল বিজনেস কমিউনিটি বাংলাদেশের সভাপতি মোহাম্মদ আসলাম বলেন, সরকারের ট্যাক্স কাঠামো ক্ষুদ্র ব্যবসায়ীদের পক্ষে টিকে থাকা কঠিন করে তুলেছে। বিটিআরসি জানিয়েছে, সরকারের নির্দেশে ১৬ ডিসেম্বর থেকে এনইআইআর সিস্টেম চালু করা হবে, যেখানে আনঅফিসিয়াল বা রেজিস্ট্রেশনবিহীন ফোন বন্ধ হয়ে যাবে। তবে ব্যবসায়ীরা বলছেন, বাজেটের আগেই এই সিদ্ধান্ত কার্যকর হলে খাতের বড় ক্ষতি হবে। ব্যবসায়ীদের আশঙ্কা, এই নীতি কার্যকর হলে মাত্র ৮ থেকে ১০টি বড় কোম্পানি একচেটিয়া ব্যবসার সুযোগ পাবে। অন্যদিকে ক্ষুদ্র ব্যবসায়ীরা এক ধাক্কায় হারাবে বাজার। তাদের দাবি, সরকার দ্রুত পদক্ষেপ না নিলে দেশের মোবাইল ফোন বাজারে একচেটিয়া পরিস্থিতি তৈরি হবে। সাধারণ মানুষকে বেশি দামে ফোন কিনতে হবে আর লাখো পরিবার বেকার হয়ে পড়বে।